Bhalo Mar Rannaghor সকলকে স্বাগত। আজকের রেসিপি আমার শাক আলু ভর্তা। মাছ মাংস খেয়ে খেয়ে যখন একেবারে ভালো লাগে না, মুখে অরুচি লাগে, তখন এই শাক দিয়ে আলু ভর্তা খুব ভালো লাগে। তবে এটা বর্মা শাক। শাকটা আমি ভালো করে আগে ধুয়ে নেব। এটা আমি ভালো করে ধুয়ে নিলাম। গ্যাসের ওভেনটা আমি জ্বালিয়ে দিলাম। একটা কড়া আমি বসিয়ে দিলাম। এক মগ আমি পানি দিয়ে দিলাম। আলুটা আমি ছোট ছোট করে কেটে দিয়ে দেব। আলুগুলো আমি দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে দেবো আমি। ফুটে গেলে তবে আমি শাক দেবো। ঢাকনাটা আমি খুলছি। এবার আমি এতে 4 কোয়া রসুন দিয়ে দেব। তারপর আমি শাকগুলো দেব। আলু হাফ সেদ্ধ হয়ে গেছে। হাফ সেদ্ধ আলু হওয়ার পর তবে কিন্তু শাকটা দিতে হবে, কারণ শাক তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার আমি আবার ঢাকনা দিয়ে দেব। 5 মিনিট পর আমি ঢাকনা খুলছি। পানিটা কিন্তু আমি একেবারে এর সঙ্গেই মেরে নেব। আর একটুখানি পানি আছে, সেদ্ধ হয়ে গেছে। তবু আমি একটুখানি ঢাকনা দিয়ে দেব। দেখুন আর একটুও পানি থাকবে না। ঠিক এইভাবে সেদ্ধ করতে হবে। এবার আমি বন্ধ করে দেব। তুলে নেব আমি একটা প্লেটে। ভালো করে সেদ্ধ হয়ে গেছে। সবটা আমি তুলে নিলাম। তবে এটা এখন ঠান্ডা হবে। ওভেনটা আমি জ্বালিয়ে দিলাম। আমি লঙ্কা পুড়িয়ে ভর্তা করব। ভর্তাতে লঙ্কা পুড়িয়ে ভর্তা করলে একটা খুব সুন্দর স্মেল আসে। হয়ে গেছে।
পানির মধ্যে দিয়ে দিলাম। শাক আর আলুটা আমার ঠান্ডা হয়ে গেছে। আমি এবার ভর্তা করব। আমি কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তাটা করব। যাদের কাঁচা পেঁয়াজ ভালো লাগে না তারা একটু পেঁয়াজটা ভেজে নেবেন। আমি কটা কাঁচা লঙ্কাও দেব। পুড়িয়ে লঙ্কাটা পানির মধ্যে দিলে লঙ্কাটা একেবারে নরম হয়ে যায়, চটকাতে সুবিধা হয়। আমি শাকে বা আলুতে একটু নুন দিইনি, এবার আমি নুন দেবো। হাফ চামচ নুন দিলাম। নুন দিয়ে লঙ্কা চটকে নিলে খুব তাড়াতাড়ি লঙ্কাটা চটকানো যায়। ভর্তাতে আবার একটু ঝাল ঝাল ভালো লাগে, ওই জন্য আমি কটা কাঁচা লঙ্কাও দিলাম। যারা ঝাল খান না তারা কম করে দিয়ে দেবেন। পেঁয়াজটা একটু ভালো করে চটকে নেব। একেবারে নরম করে নিতে হবে পেঁয়াজটা চটকে। ভালো করে হাত দিয়ে আমি চটকে নিলাম। এবার আমি আলুগুলো নেব। আলু শাক একসঙ্গে নিয়ে নেব। সেই রসুন দিয়েছিলাম, রসুনটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, এই দেখুন। প্রথমে ভালো করে আমি আলুগুলোকে চটকে নেব। আলু রসুন আমি খুব ভালো করে চটকে নিলাম। এবার আমি সমস্ত শাকটা নিয়ে নেব। এবার ভালো করে শাকটা চটকে নেব। একটু সময় ধরে ভালো করে মাখাতে হবে। ভালো করে আমি চটকে নিলাম। এবার আমি এক চামচের মতো সর্ষের তেল দেব। শাক ভর্তাতে আবার একটু তেল বেশি লাগে। আবার তেলটা দিয়েও ভালো করে 1 মিনিট মাখিয়ে নেব।
এই দেখো আলা।
শাক আর আলু ভর্তা আমার হয়ে গেল। খেতেও খুব দারুণ হয়।
গরম ভাতের সঙ্গে শাক ভর্তা খুব ভালো লাগে। শাক দিয়ে আলু ভর্তা রেসিপিটা যদি সবার ভালো লেগে থাকে, সবাই লাইক, কমেন্ট ও শেয়ার অবশ্যই করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।